তুমি এমন করো কা বৌমা?
কেমন করবে? হ্যাঁ, এই তোর স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস কি সেম? তুই আমার বৌমা বলছ কোন মুখে? 2 টাকার একটা কাজের লোক আমাকে বলতেছিস বৌমা? হ্যাঁ,
এই কি করতেছো তুমি?
তুমি চুপ থাকো। তোমাদের লাইট পাইয়ে তো এরকম করতেছে, বুঝছো? 2 টাকার কাজের মহিলা আমাকে বলতেছে বৌমা। বিয়াদব মহিলা।
তুমি জানো কাজের মহিলা নাকি?
তোমাকে চুপ থাকতে বলছি না?
বৌমা তুমি এগুলো কি বলতেছো বৌমা?
এই বিয়াদব মহিলা, তোর ওই মুখে আমি বৌমা ডাক শুনতে চাই না। তোর বাসার মালিকের বউ আমি। বিয়াদব মহিলা, কি একটা কাজের লোক রাখছে এগুলা?
এটা তুমি কি করলা?
কি করবে? দেখো না, আসার পর থেকে বৌমা বৌমা শুরু করে দিছে। ওর কি বৌমা লাগি আমি? হ্যাঁ, ওকে জানে না ডায়মন্ডের নেকলেস, স্বর্ণ না। দেখছো কত বড় চোর, কি সমস্ত ছোট লোক রাখছো বাসার মধ্যে। এই বের হ।
আমি চোর না, আমি চোর না,
চোর, তোর 14 গোষ্ঠী চোর। চোরের মাল আবার বড় গলা না?
আমি চোর না বৌমা, আমি চোর না, আমি চোর
না, আপনি চোর না, আপনি বের হন।
কি করলা তুমি?
কি করবে? এটা আমার সংসার। এখন থেকে এই সংসারে কে থাকবে না থাকবে এটা আমি ডিসাইড করবো, তুমি চুপ থাকো। চোর কতগুলো দিয়া বাসা ভরে রেখে দিছো।
ওঠেন,
কি করতেছো তুমি এগুলা? নোংরা একটা মহিলা।
এখানে দাঁড়াও। এই আমি তোমাকে পরিচয় করে দিছি কাউকে আমার বাসার, যে উনি কাজের লোক, উনি অমুক, উনি অমুক, উমুক তুমুক, কি বলছি?
বলার কি আছে? আমার এই চোখ না দেখলে আমি বুঝি কে কি হয়। ওনার লেবাস দেখছো, দেখলে বোঝা যাইতাছে উনি যে 2 টাকার একটা কাজের মহিলা।
আবার কথা কয়, আবার কথা কয়। বহ, এখানে বসো। আমার মা আছে না, ছোটবেলা দেখেছি সাদা সিধা ভাবে থাকে, বুঝছস?
তাই বলে এরকম কি কথাবার্তা?
কিরকম কি কথাবার্তা কি বলছো তোরে? এখানে বস। এই মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে। ছোটখাটো বাবা মারা গেছে, আমার কোলে পিঠে করে মানুষ করছে, আমাকে লেখাপড়া শিখাইছে, মানুষ তো মানুষ করছে, চাকরি দিছে। আর সেই মাকে তুই চোর বললি, ছোট লোক বললি, কিরে?
আমি কি জানি না কি এটা তোমার মা?
তা জানো তো তুই আচরণ করে কেন করলি?
তো কি করবো?
ধর উনি আমার মা না, উনি কাজের মহিলাই। একটা লোককে এইভাবে আচরণ করে? একটা কাজের মহিলার সাথে এইভাবে আচরণ করে? হ্যাঁ,
কাজের মহিলাদের সাথে না এরকমই করতে হয়।
এরকম তোর বাপ মা আছে না, ফ্যামিলিগত শিক্ষা তোকে দিতে পারে না।
আমার বাপ মা নিয়ে কোনো কথা বলবো না।
চল এত কোথাকার, তুই আমার বাসায় এসে আমার সামনে আমার মাকে থাপ্পড় মারস, তোর কত বড় সাহস? হ্যাঁ, ওঠ ওঠ, তালাক দিব তোকে, আমি সংসার করবো না, বেরো।
কি বলতেছে এগুলো তুমি?
না বাবা, ওরে তালাক দেবে না, নতুন বউ আসছে, নতুন বউরে তালাক দেওয়া ভালো না, আশেপাশের সমাজে খারাপ বলবে। ও বুঝে নাই বিদে আমাকে বলছে কাজের মহিলা।
দেখো বৌমা, এই যে গয়নাটা আমি আমার ছেলের বউর জন্য রাখলাম, তোমার জন্য। তুমি আমাকে এই পোশাকে দেখে যে আচরণটা করলে মনে করো যে অনেক সময় অনেক কিছু না, তা না, কিন্তু তোমার ব্যবহারে বংশ পরিচয়। তবে যা করছো আমার সাথে আমি কোনো রাগ নিই নাই বৌমা, এইটা নিয়ে আমি তোমাকে বরণ করতে গেছিলাম, কিন্তু আমাকে বরণ করতে দাও নাই। কি করলা? আমি কাজের মহিলা, আমি কাজের মহিলা নাকি আমার ছেলে প্রমাণ দিবে তোমাকে, প্রমাণ দিছে না? আমি সারা জীবন এইভাবে চলি, আমি কোনো সাজগুজ করি না। তোমার শ্বশুর তাই তো আমি সাজগুজ করিনি। যাক, তবু তুমি যেটা বলছো বলে ফেলছো, না চিনি না শুনা, তুমি নতুন আসছো, কাকে চিনো নাই? তোমার ছেলে পরিচয় করাই দিলে না তোমাকে চিনতে, তুমি চিনতে এটা শাশুড়ি, ওটা দেওয়ার, ওটা ননদ, ওটা শ্বশুর।
আম্মা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও। আমি তো বুঝিনি, আমি তো জানতাম না আপনি
আম্মা আর ক্ষমা করো না।
তুমি চুপ থাকো, দেখো না আমি আমার সাথে কথা বলছি, বেশি কথা বললো না, আমার মুখে মুখে একটা ফাটা
দে দে শয়তানের বাচ্চা মেয়ে, বাইরো বাইরো আমার সাথে বাইরো।
কেমন করতেছে।
মা তুমি ছেড়ে দাও, ও এই বাসার বউয়ার কোনো যোগ্যতাই অন্যায়।
না, বের করিও না, ও নতুন আসছে, বুঝে নাই বাবা।
ও সব কিছু বুঝে, ও সব কিছু জানে।
না জানে না, জানে না, আর ভবিষ্যতে এগুলো করবে না বৌমা, বৌমা এগুলো করবে না। বৌমা না জানি না শুনি করছে, এটা তুমি তাকে স্ত্রী হিসেবে মাফ করে দাও, আমি মা হিসেবে তাকে
মা তুমি যে সরল সোজা না, সব ঘটনা এইভাবে নিও না। ও আমি না থাকলে এরকম আচরণ তোমার সাথে করবে।
চুপ করো।
না করবে না, করবে না।
থাকো, যে মেয়ে শাশুড়ির সামনে তার স্বামীর শরীরে হাত তুলতে পারে সে কতটুকু ভালো হবে এটা আমার বুঝ হয়ে গেছে। অতএব মা তুমি চুপ থাকো, আমার সিদ্ধান্ত আমাকে নিতে দাও। বেরো।
আরে।
বাবা, এটা কিন্তু ঠিক করলি না, নতুন বিয়ে করে আনছস, ফ্যামিলিতে যা বলক বলক, সমাজের মানুষ কি বলবে?
শোনা মা, সমাজের লোক আমার খাওয়ায় না পড়ায় না। আমি যে সারা জীবন অশান্তি থাকি, সমাজের লোক আমার শান্তি দিতে পারবে বলো? অতএব আমি যে সিদ্ধান্ত নিয়েছি ওইটাই সঠিক। আর এই যে যত কাবিন কুমির আছে, কাবিনের টাকা টাকা আছে না, সব পাঠাই দিব, তুমি এগুলো নিয়ে চিন্তা করো না, ঠিক আছে?
এটা কি ভালো বললি?
এটাই ভালো হয়েছে মা।
এটা ভালো না?
যেমন কুকুর তেমন মুকুর, এটা তোমার বুঝতে হবে মা।
মাত্র নতুন বিয়ে করে আনলি, এখন আবার তালাকও দিয়ে দিল, কাবিনের টাকা দিয়েও বিদায় দেস,
ওর যদি আমরা সারা জীবন রাখতাম না, সারা জীবন মায়ের পুত অশান্তি থাকতাম, বুঝছো? তুমি একটু আগে বললাম ব্যবহার বংশের পরিচয়, ওর ব্যবহার দেখছো, আচরণ দেখছো?
ঠিক হয়ে যেত বাবা।
হুম হুম কুকুর লেজ আছে, কুকুর লেজ চিনো না? যে 12 বছর যে চুঙ্গে ভরে রাখে সোজা হয়? সোজা হয় না। কিছু মানুষ আছে, কিছু মেয়ে লোক আছে এরকম, বুঝছো? তুমি টেনশন করো না, তুমি যাও। উফ, শয়তানে কাম।